আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি এ মন্তব্য করেন। বৈঠকে মূলত আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট এবং বিমান ও নৌ খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা ইত্যাদি বিষয়ে গভীর আলোচনা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই সময়মতো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক। তিনি আরও জানান, সন্ত্রাসবিরোধী আইনে কার্যক্রম স্থগিত থাকায় এবং পরে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করায় দলটির আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, এই নির্বাচনে বিপুল সংখ্যক নতুন ভোটার প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করবেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে লাখো মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে জুলাই সনদ বাংলাদেশে একটি নতুন সূচনা করেছে।